Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। অনেকদিন হচ্ছেই লং ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ একটু বিজিই আছি। যাই হোক, আজকে হচ্ছে আমি ডিজনিল্যান্ডের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি যেহেতু লেট লতিফ, অলওয়েজ আমার ভিডিওগুলো দিতে অনেক বেশি দেরি হয়ে যায়, যেহেতু এখন পর্যন্ত প্রফেশনালি ওরকমভাবে করি না বা এভরিডে ব্লগ বা ভিডিও দেওয়া হয় না, যেই কারণে আসলে ভিডিও দিতে সবসময় আমি লেট করি। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামারের ভিডিও। সামারে আমরা গিয়েছিলাম ডিজনিল্যান্ডে। আমার ভাইয়ের ছেলে যেহেতু প্যারিসে প্রথমবার এসেছে, ওকে নিয়ে এবং আমার ভাইয়ের বউকে নিয়ে আমরা ডিজনিল্যান্ড গিয়েছিলাম। তো ডিজনিল্যান্ডের অনেক ভিডিও আমি আগেও শেয়ার করেছি, কারণ আমি এবার আসলে সেকেন্ড টাইমের মতো ডিজনিল্যান্ডে গিয়েছি। আর তাইবার তো প্রায় থার্ড টাইমে যাওয়া হলো ডিজনিল্যান্ডে। আর ডিজনিল্যান্ডের হচ্ছে দুইটা যে মেইন আকর্ষণ, একটা হচ্ছে ডিজনি লাইট শো আর একটা হচ্ছে ডিজনি প্যারেড। তো আমরা এখন ওয়েট করছি ডিজনি প্যারেডের জন্য। এই প্যারেডটা হচ্ছে দুই টাইমে হয়, একটা হচ্ছে সকাল 11টার দিকে, আর একটা হচ্ছে বিকালের দিকে। তো এখন এই যে সকালের দিকে যে প্যারেডটা সেটাই আমরা দেখছি, কারণ সারাদিনের জন্য যেহেতু আমরা ঘুরবো, অনেক প্ল্যান আছে সারাদিন। আর ডিজনিল্যান্ড তো এত বড়, আপনারা জানেন, একদিনে ঘুরে শেষ করা অনেক বেশি কঠিন। আর বড়োর চেয়েও সবচেয়ে বড় কথা যে এটা অনেক বেশি কিউ থাকে, এক এক লাইনে দাঁড়াতে দাঁড়াতে 1-2 ঘন্টা অটোমেটিক চলে যায়। যাই হোক, এই তো আমরা ডিজনি প্যারেডটা এনজয় করছি। আর তাইবা আর সাদাব ওরা হচ্ছে ভিড়ের মধ্যে এক সাইডে চলে গিয়েছিল, এই ওদেরকে আসলে এই সময়টা খুঁজে পাই নাই। ওরাও এক সাইডে এনজয় করেছে, তাহানের পাপা এক সাইডে, আমি আয়শা এক সাইডে, যে যার মতো দাঁড়িয়ে গিয়েছি, কারণ এত এত বেশি ভিড় ছিল। আর অনেক সুন্দর সুন্দর মিউজিক ছিল, কিন্তু কপিরাইটের কারণে তো মিউজিকটা রাখতে পারছি না, যে কারণে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আশা করছি ডিজনি প্যারেডটা আজকে অনেক বেশি ভালো লাগবে আপনাদের। আর ডিজনির ফুল ব্লগটা আসবে ইনশাল্লাহ ভেরি সুন। ডিজনি প্যারেডের যে মেইন পার্ট সেটা হচ্ছে ডিজনি প্রিন্সেসগুলো যখন আসে খুবই খুবই ভালো লাগে। আর কিছুক্ষণের জন্য কিন্তু মনে হয় যে আমি রূপকথার কোনো রাজ্যে রয়েছি, যেখানে রূপকথার সব রাজকন্যাদের আমি দেখতে পাচ্ছি। কিছু টাইমের জন্য হলেও মনে হয় যে আমি আসলে একটা ঘোরের মধ্যে আছি, স্বপ্নের মধ্যে আছি। এত সুন্দর লাগে ডিজনি প্রিন্সেসগুলোকে।